मानता हूं कि वह एक कोई मानसिक विकृति।
ভারতের এমন এক মুখ্যমন্ত্রী যার ভাই সেনাবাহিনীতে থেকে দেশের সেবা করেন আর বোন চালান এক ছোট্ট চায়ের টপরি। আর ঠিক তার বিপরীতে অন্য অনেক নেতার সন্তানরা বিলাসবহুল জীবনযাপন করেন। চল্লিশ সেকেন্ড অপেক্ষা করুন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ যেখানে রাজ্যের মানুষের সেবা করছেন, ঠিক সেখানে তার ভাই শৈলেন্দ্র মোহন সীমান্তে দাঁড়িয়ে দেশের সেবা করে চলেছেন। আর যোগীর বোন শশী সিংহ তো একেবারে সাধারণ দরিদ্র জীবনে বাস করছেন। শশী সিংহ উত্তরাখণ্ডের পৌড়ি গড়ওয়ালে মাতা ভুবনেশ্বরী মন্দিরের কাছে একটি ছোট চায়ের টপরি চালান। শশীর কথায়, আমি গরিব, এটাই আমার ভাগ্য। এই কাজ করতে আমার কোনো লজ্জা নেই। এই কারণেই শশী গত তিরিশ বছর ধরে তার ভাই যোগী আদিত্যনাথকে রাখি বাঁধতে পারেননি। যোগী আদিত্যনাথ নিজেও বলেন, সবচেয়ে বড় যোগী সেই যে নিজের পরিশ্রমে উপার্জন করে। আপনার মতে যোগী কি হতে পারেন ভারতের আগামী প্রধানমন্ত্রী? একবার এদের জন্য জয় হিন্দ অবশ্যই লিখুন।
অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর মধ্যে তফাৎ, সেটা হলো অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর পরিবার দেশের সেবা করে, আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর পরিবার দেশের সব কিছু আগে নিয়ে আসে ঘরে।
ঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।